হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন মুম্বাইয়ে এসে পৌঁছায়, সে এদিক ওদিক তাকাতুকি করতে গিয়ে প্রথমে একটা লোকের সঙ্গে ধাক্কা খেয়ে যায়। সে রেগে যায়। সামনে আবার তাকে সরি বলে এগিয়ে যেতে আরেকজন মেয়ের সঙ্গে ধাক্কা লেগে যায়। দীপা সেখানেও সরি বলে এগিয়ে যায় আর ভাবে যে আমাকে কাউকে একটা জিজ্ঞাসা করতে হবে এই ঠিকানাটা কোথায় আছে, তা না হলে আমি তো নতুন শহর, কিছুই বুঝে উঠতে পারছি না। এই বলে দীপা একটু এগিয়ে যাচ্ছে। সেখানে গিয়ে যখন সে এগিয়ে যাবে, হঠাৎই দেখতে পারে সেখানে গণেশ পুজো হচ্ছে। রাস্তা দিয়ে কয়েকজন বাচ্চা লোকজন সবাই হেঁটে যাচ্ছে আর হঠাৎ করে দীপার সামনে একটা ছোট্ট বাচ্চা পড়ে যেতে লাগে। দীপা তাকে তুলে দেয় আর সেই বাচ্চাটা গণেশের সেই প্রসাদী ফুলটা দীপার হাতে দেয়। দীপা খুব খুশি হয়ে যায়। এরপরে এগিয়ে যেতেই সে দেখতে পারে সোনার মতো একটা বাচ্চা মেয়ে এবং সূর্যের মতো শার্ট পরা একটা লোককে। সে পেছন থেকে ডাকতেই থাকে, সোনা মা, ডাক্তারবাবু, সোনা মা, ডাক্তারবাবু, কিন্তু কোনোভাবেই কেউ সাড়া দেয় না। যখন তাদের কাছে গিয়ে দীপা লোকটির ঘাড়ে হাত রাখে, তখনই সে পেছন ঘুরে দীপাকে দেখে অবাক হয়ে যায় আর দীপাও তাকে দেখে অবাক হয়ে যায়। বলে, আপনি কিছু বলবেন? সরি, আমার ভুল হয়ে গেছে। এরপরে তারা এগিয়ে যায়। দীপা ভাবে, এই অজানা শহরেও আমি কেন সোনামার ডাক্তারবাবুর কথাই মনে পড়ছে, কেন তাদের খোঁজ করছি এখানে এসে, তাহলে কি ওদের সঙ্গে আমার দেখা হতে চলেছে? দীপা রাস্তার ওপাশ থেকে এপাশে আসে ট্যাক্সি খোঁজার জন্য। তখনই একজন ট্যাক্সি ড্রাইভার ভাবে দীপার পোশাক আশাক দেখে যে এ নতুন এসেছে, একে এবার যেভাবেই হোক না কেন টাকা হাতিয়ে নিতে হবে। দীপা এসে বলে, ভাই দেখুন তো এই ঠিকানাটা কোথায়, আপনি জানেন? হ্যাঁ জানি তো। আপনি বাঙালি? আমিও বাংলা বুঝি, চলুন। গাড়িটার ডিক্কি খুলে দীপার লাগেজটা রেখে দেয়। দীপাকে বলে ট্যাক্সিতে বসুন, তা না হলে পরে কিন্তু গাড়ি পাবেন না। দীপাও বসে পড়ে। খানিকটা দূর এনেই একটা শুনশান জায়গায় গাড়িটা দাঁড় করিয়ে দেয়। এখানে কেন থামালেন? আপনার গন্তব্য তো চলে এসেছে, এই যে আপনার লাগেজ, এখন ভাড়াটা দিয়ে দিন। দীপা পাঁচ টাকা ভাড়া দিলে সেই লোকটি মানে না, বলে কি করছেন কি, এতটুকুন পথ এলেন, কতগুলো ভাড়া চাইছেন? তিরিশ হাজার, তিন হাজার টাকা আমাকে দিতে হবে, ভাড়া হয়েছে এতগুলোই। কি বলছেন কি, তাহলে আমি মিটার চেক করব। মিটারে তো তাই উঠে আছে, তাহলে আপনি আমার সঙ্গে পুলিশ স্টেশনে চলুন নিয়ে, সেখানে গিয়ে না হয় পুলিশই বিচার করে দেবে। ম্যাডাম, এই সামান্য ভাড়ার জন্য আবার থানায় যেতে হবে? তখনই একটা লোক চলে আসে। দীপা বলে, দেখুন না দাদা, উনি আমার কাছ থেকে ভাড়া বেশি চাইছে, এতটুকুন রাস্তা এনেই উনি আমার কাছে তিন হাজার টাকা চাইছে, এটা কি ঠিক হচ্ছে? আমি ওনাকে পাঁচ হাজার টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়েছি, উনি কোনোভাবে মানতে রাজি নয়, আপনি আমাকে বলুন তো। তখনই ড্রাইভারটা সেই লোকটিকে চোখ টিপ দেয় আর সে বলে, হ্যাঁ ঠিকই তো বলছে উনি, এতটুকুন পথের এতই ভাড়া, মুম্বাইয়ে ভাড়া খুব বেশি, আপনি চিন্তা করবেন না, টাকা দিয়ে দিন। এরপরে দীপা টাকাটা দিয়ে দেয়। তারা দুজনে ভাগবিত্তা করে নেয়। দীপা সেটা দেখেও ফেলে। এরপরে ভাবে যে এখানে এতটা খারাপ জঘন্য মানুষ, একটা বাইরে থেকে আসা মানুষকে এরকম করে ঠকিয়ে দিল।
সামনে এগিয়ে যাচ্ছে। গিয়ে আরেকজনকে জিজ্ঞাসা করে যে দাদা এই ঠিকানাটা কোথায়? বলে এখান থেকে অনেকটা দূর, হেঁটে গেলে এক ঘন্টা সময় লাগবে। তাহলে এখান থেকে ট্যাক্সি পাওয়া যাবে না? না, এখন তো পাওয়া যাবে না। আপনি কি ইন্ডিয়া থেকে এসেছেন? হ্যাঁ। আমি আপনাকে কিভাবে হেল্প করব? ঠিক আছে, তাহলে আমি হেঁটেই যাই। দীপা হেঁটে যাচ্ছে, তখনই তার মা এবং বাবা ফোন করে, বলে দীপা তুই ঠিকমতো পৌঁছে গেছিস তো? হ্যাঁ। মা, আমি সব কিছু একটু সামলে নেই, তারপরে না হয় তোমাদের ফোন করব। তোমরা কিন্তু নিজের খেয়াল রেখো, ভালো থেকো। তবে আজকে এখানে এসেও কেন জানি না সোনা আর ডাক্তারবাবুর কথা খুব মনে পড়ছে। ওরা কোথায় আছে আমি সত্যিই জানি না, বিশ্বাস কর। উর্মির সঙ্গে ওই বাড়িতে আমাদের কথা হয় ঠিকই, আমরা যাই না ওই বাড়িতে। উর্মির কাছ থেকে অন্য কারো খোঁজ খবরও আমরা নেই না। উর্মি এবং তার ছেলের খোঁজ ছাড়া অন্য কোনো দিকে আমরা আর খবর রাখছি না। তাই বলছি, সোনা কোথায় আছে এই সব খোঁজ খবর না নিয়ে তুই নিজের মতো সামনের দিকে এগিয়ে চল। সামনে তোর অনেক বড় একটা পথ লড়াই লড়তে হবে, সেখানে তোকে নিজেকে ঠিক রাখতে হবে দীপা। এরপরে দীপা ফোন রেখে দেয়। সামনে এগিয়ে যাচ্ছে, তখন আরেকজন এসে বলে আপনাকে কোনো হেল্প করতে পারি? দীপা ভয় পেয়ে রয়েছে, বলে না, কোনো দরকার নেই, নিজের হেল্প সে নিজেই করে নেবে। দীপা হাঁটছে হাঁটছে, তার খুব কষ্ট হচ্ছে। অনেকটা দূর পথ হাঁটার পরে সে আর কোনোভাবে পেরে উঠছে। তখন সেখানে রাস্তার ধারে বসার জায়গা রয়েছে, সেখানে দীপা নিজের লাগেজের ওপর মাথা রেখে বসে বিশ্রাম নিতে শুরু করে। সূর্য রাস্তার ওপাশে থেকে এপাশে চলে আসে আর দেখতে থাকে যে একজন মহিলা অসুস্থ হয়ে এরকম পড়ে আছে। সূর্য সামনে এগিয়ে আসবে, তখনই সোনামা ফোন করে আর বলে বাবা কোথায় তুমি? তোমাকে এক্ষুনি বাড়িতে আসতে হবে। আমি এক থেকে একশো পর্যন্ত কাউন্ট করব, তার মধ্যে যদি তুমি না আসো তাহলে তোমার আসার দরকার নেই। সোনামা, তুমি জানো যে তোমার বাবা একজন ডাক্তার, আমার সামনে একজন অসুস্থ রুগী পড়ে আছে, আমার তাকে দেখাটা উচিত। সেটা না করে এখন আমি ফিরে যাব, আমার কোনো কিছু বোঝার দরকার নেই বাবা। তুমি ছাড়া আমার কে আপন আছে বলো? রাগ করলেও তোমার সঙ্গে, ভালোবাসলেও তোমাকেই বাসি। তুমি ছাড়া আমার কি কেউ আছে বলো? সোনামা, আমারও তো ঠিক একই, তুমি ছাড়া আমার কেউ নেই। তুমি তো আমার প্রিন্সেস, তোমার জন্য আমি পছন্দের জুস নিয়েছি, তুমি চিন্তা করো না। বাবা এই এলো বলে তোমাকে আর ফোন করে ডিস্টার্ব করতে হবে না, তুমি রাখো, আমি যাচ্ছি। এরপরে সূর্য অনেকক্ষণ তাকিয়ে দেখে সেখান থেকে বাধ্য হয়ে গাড়ি নিয়ে চলে যায় সোনার কাছে। দীপার বিশ্রাম নেওয়া শেষ হয়ে যায়। সে মাথা তুলে উঠে দাঁড়ায় এবং আবারও হাঁটতে শুরু করে। একটা সময় পরে তার যেখানে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছিল সেই বিল্ডিংয়ের সামনে গিয়ে দাঁড়ায়। সেখানে গিয়ে চিৎকার করছে, কেউ আছেন? দরজাটা খুলে দিন। কিন্তু দীপার কথা কেউ শুনতে পাচ্ছে না। তখনই পাশ থেকে একজন লোক এসে বলে যে দেখুন, আপনি এখানে কেন এসেছেন? ভেতরে তো কেউ নেই। তার মানে এটা একটা রেস্টুরেন্ট ছিল খাবারের, তবে ওদের খাবারের মান এতটা খারাপ যার কারণে সিলগালা করে দেওয়া হয়েছে, আর কোনোদিনও খুলবে না। আর এখানকার যারা কাজ করতো কর্মচারী, তারা সবাই যে যার মতো পালিয়েছে। তাহলে এবার কি হবে? নতুন অজানা শহরে আমি এসে কি ভুল করলাম? আমি কোথায় যাব? কোথায় রাত কাটাবো? কিভাবে আমি আবার ফিরে যাব সেগুলো কোনোটাই আমি ভেবে উঠতে পারছি না। দেখুন, এই এলাকাটা কিন্তু ভালো নয়, আমি আপনাকে সাবধান করছি, আপনি এখান থেকে চলে যান, বেশিক্ষণ থাকবেন না। আরও নতুন পরিবেশ, আপনাকে কেউ ধাপ্পু দিয়ে সব কিছু কেড়ে নিয়ে চলে যেতে পারে। দীপা খানিকটা ভয়ও পায়। সামনে এগিয়ে যাচ্ছে আর ভাবছে আমার তো খুব খিদে লেগেছে, আমার ব্যাগে একটা বিস্কিটের প্যাকেট ছিল, দেখি সেটা বের করে খেতেই যাবে। তখনই একজন বুড়ি ভিক্ষুক, সে তিন দিন থেকে কিচ্ছু খায় না, তখনই দীপা তাকে বিস্কুটগুলো দিয়ে দেয় আর অনেকগুলো আশীর্বাদ করে সে। দীপা বলে, আপনিও সাবধানে থাকবেন, কোনোভাবে কোনো কষ্ট পাবেন না। এরপরে খানিকক্ষণ বাদে একটা লোক অনেকক্ষণ থেকে দীপাকে ফলো করছে, যে নতুন পোশাক আশাক পরা, ইনি এখানকার লোকাল লোক নয়। তাই দীপার কাছে গিয়ে বলে, এই যে ম্যাডাম, আপনি রাত বিরাতে কোথায় যাচ্ছেন? আপনি ঘর ভাড়া খুঁজছেন? আমার এই যে কাগজে লিখে দিলাম ঠিকানাটা, সামনে গিয়ে ডান পাশের গলিতে অনেকগুলো ঘর ভাড়া দেওয়া হয়, আপনি সেখানে যেতে পারেন, সেখানে কোনো না কোনো ঘর আপনি পেয়ে যাবেন, আপনি থাকতে পারবেন, মাথা গোঁজার ঠাঁই হবে। তারপরে না হয় সিদ্ধান্ত নেবেন কি করবেন না করবেন। দীপা বলে, ধন্যবাদ। ওই রাস্তার দিকে এগিয়ে যাবে কি না দীপা দনমনো করছে, ভাবছে যে গিয়ে কোনো বিপদে পড়বো না তো, আমার কাছে সামান্য কয়েকটা টাকাই রয়েছে, আমার ব্যাগ টাকা পয়সা যদি কেউ নিয়ে যায় তখন আমি কি করে ফিরবো, আমি তো কোনোভাবেই যেতে পারবো না ফিরে, আমাকে সাবধানে থাকতে হবে, এই টাকাটুকু ফুরিয়ে গেলে আমি যে কি করব ভেবে উঠতে পারছি না। দীপার যেহেতু মাথা গোঁজার ঠাঁইয়ের প্রয়োজন, তাই দীপা সেই পথে এগিয়ে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখতে পারে কেউ নেই, ওখানে রাস্তাটা শেষ, এই এত শেষ রাস্তা, অন্ধকার গলি, এখানে থেকে দীপা কি করবে? তাই সামনে এগিয়ে যায়। তখনই সেই লোকটা আবারও ফিরে আসে, বলে, কি ব্যাপার দিদি, আপনি ঘর ভাড়া পেলেন না? তাহলে আপনার ব্যাগটা আমাদের দিয়ে দিন। না, দেবো না। আপনি আমাকে মিথ্যে কথা বলেছেন, কেন আমাকে এরকম করে ঠকালেন বলুন তো? দীপার ব্যাগ নিয়ে টানা হেঁচড়া করতে ধরলে দীপা দৌড়ে ছুটে পালানোর চেষ্টা করে, দু চার ঘা দুজনকে উত্তম মধ্যম দিয়েও দেয়, কিন্তু দুজন পুরুষ মানুষের সঙ্গে দীপা পেরে ওঠে না। একটা সময় পরে সে ব্যাগের হ্যান্ডেল ধরে টানা হেঁচড়া করলেও সেই লোকটি ব্যাগটা কেচি দিয়ে কেটে নিয়ে চলে যায়। দীপার লাগেজটাও নিয়ে যেতে চায়, কিন্তু দীপা দেয় না। তাদের সঙ্গে অনেক ব্যাগ নিয়ে ধস্তাধস্তি হয় দীপার। অনেকভাবে নিজের ব্যাগটা বাঁচানোর চেষ্টা করে সে। ওই কয়েকটা টাকা ছাড়া সে কি করে চলবে? তার তো খুব খিদে পেয়েছে, খেতেও পারলো না, তার শরীর আর চলছে না। দীপা কোনো রকমে নিজের লাগেজটা জড়িয়ে ধরে। তারা অনেক টানা হেঁচড়া করেছে, কিন্তু পারে না। শেষ পর্যন্ত দীপার ব্যাগটা নিয়ে চলে যায়, লাগেজটাকে সেখানে ফেলে রেখে। দীপা সেটা জড়িয়ে ধরে কান্নাকাটি করছে। তখনই সোনা রূপাকে দেখতে পায় আর তারা বলছে, মা তুমি আমাদের কি বলতে যে সব পথ বন্ধ হয়ে গেলে একটা না একটা পথ খুলবেই, তোমরা চিন্তা করো না মা, দেখবে রূপার মা সোনার মা এতটাও দুর্বল নয়, সে লড়াই করতে জানে, সে ঘুরে দাঁড়াবে, এখানেই কিছু করে তারপরেই সে থামবে। ঠিক বলেছিস সোনারূপা, তোরা বললে আমি ঠিক পারবো, তোদের মা এতটাও দুর্বল নয় যে হেরে যাবে। এখানে আমি লড়াই করার জন্য এসেছি, আমি কেন হেরে যাব বল তোরা? আমি সবসময় তোদের পাশে আছি সোনারূপা, আর তুই আমাদের পাশে থাকিস। খানিকক্ষণ বাদে দেখতে পারে সোনারূপা নেই। দীপা তাদের কথায় বল ভরসা পায়, উঠে দাঁড়ায়। এরপরে আবারও সামনের দিকে এগিয়ে যায়। তাকে কোনো না কোনো একটা কাজ এখানে খুঁজে নিতেই হবে। তার মা বাবাকে যদি ফোন করে তারা এখন খুব চিন্তা টেনশন করবে, আর এই টেনশনে তাদের অনেক কষ্ট হবে। সেই কষ্টগুলো কোনো রকমেই দিতে চায় না দীপা। তাই সে নিজের সমস্ত ঝামেলাগুলো নিজের কাছেই রেখে দিয়ে নতুনভাবে আবার পথ চলা শুরু করতে চায়। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা রাস্তায় অসুস্থ হয়ে বসলে সূর্য দেখে এগিয়ে আসতেই সোনা ফোন করে ডেকে নিল। আজকে সোনা যেভাবে সূর্যকে ফোন করে ডেকে নিয়ে গেল, তা না হলে আজকে কিন্তু সূর্যের সঙ্গে দীপার দেখা হয়েই যেত। দীপাকে এই শহরে মুম্বাইয়ে এসে এত ভোগান্তি করতে হতো না। যেখানে সূর্যকে সে পেয়ে যেত, সূর্য সমস্ত দায় দায়িত্ব দীপা ঠিকই পালন করত। সূর্য এখানে এসে ডাক্তারি প্রফেশনে নিজেকে জড়িয়ে রেখেছে, নিজের ভালো সময়গুলো কাটছে নিজের মেয়ের সঙ্গে, অথচ একবারও জানারও চেষ্টা করেনি ফোন করে দীপা কেমন আছে, তার সঙ্গে যোগাযোগ রাখেনি, তাকে কখনো ভালোবাসার কথাও বলেনি। কতটা স্বার্থপর হতে পারে একটা মানুষ! অথচ দীপা আজ পর্যন্ত নিজেকে কোনো কাজকর্মে জড়িয়ে না রেখে সোনা সূর্য সমস্ত স্মৃতি আঁকড়ে ধরে বাঁচছে। সূর্য এবং দীপার মধ্যে ভালোবাসার অনেকটা ফারাক রয়েছে, কারণ তারা একে অপরের জন্য ভাবার থেকে নিজেদের স্বার্থ নিয়ে সূর্য বেশি ভাবে, আর সেই স্বার্থপরতার কারণে আজকে দীপার সঙ্গে তার সম্পর্কটা কিন্তু ভেঙে গেছে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।